আমালা, আমলের দিক থেকে তোমাদের মধ্যে সর্বোত্তম কে? আহসানু, ইসমে তাফজিলের সিগা, সুপারলেটিভ ডিগ্রি করা হয়েছে যে সর্বোত্তম কে, তাকেই আল্লাহ রাব্বুল আলামিন এখানে বাছাই করে তারপরে তাকে জান্নাত এবং জাহান্নামের ফয়সালা করেন। এখন ছাত্র শিবির কইরা কেউ যদি গুনাহের কাজ করে, সে কি জান্নাতের টিকিট পেয়ে যাবে নাকি? কোনোদিন পাবে না। এটা হচ্ছে একটা ওয়ে। এই ওয়ের মধ্য দিয়ে আপনি আপনার নিজেকে গঠন করতে পারেন, সেই প্র্যাকটিসটা ইসলামী ছাত্র শিবির করায়। এই সংঘবদ্ধ ছাড়া ইসলাম নাই। লা ইসলামা ইল্লা বিল জামাআ বলা হয়েছে, জামাত ছাড়া তো ইসলামই হতে পারে না, সংঘবদ্ধ ছাড়া ইসলাম হতে পারে না, একাকী ইসলাম পালন করা যায় না। যদি তা যেত তাহলে পৃথিবীর সব নবী রাসূল এসে তসবিহ টিপতে টিপতে জীবন শেষ করে ফেলতো, তাদেরকে জিহাদ করতে হতো না, সংঘবদ্ধভাবে দাওয়াতি কাজ করতে হতো না, বিভিন্ন জায়গায় গিয়ে দ্বীনের দাওয়াত প্রচার করতে হতো না। অথচ এটা ফরজ করে দেওয়া হয়েছে। এবং ঐক্যবদ্ধ হয়ে থাকার ব্যাপারে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন হওয়াকে ইসলামে নিষেধ করা হয়েছে, একতাবদ্ধ হয়ে থাকতে বলা হয়েছে। সুতরাং ছাত্র শিবির ভালো না লাগলে আরেকটা অর্গানাইজেশন করেন, ইসলামিক হতে হবে সেটা। যদি সেটা ভালো না লাগে নিজে একটা খুলে নিয়ে বসেন, তাও আপনাকে ইউনাইটেড থাকতে হবে, আলাদা থাকা যাবে না, কারণ নেকড়ে বাঘ আপনাকে খেয়ে ফেলবে। হাদিসের মধ্যে আসছে একাকী থাকলে তুমি দুর্বল হয়ে যাবে, নেকড়ে তোমাকে খেয়ে ফেলতে পারে। সুতরাং তুমি ঐক্যবদ্ধ থাকো, সংঘবদ্ধ থাকো। ইসলাম এই প্র্যাকটিসটা নামাজের মধ্য দিয়ে মানুষকে করায়। আপনি যখন নামাজ পড়েন, আপনি একবার কি প্রশ্ন করছেন যে নামাজ কেন মসজিদে যেয়ে পড়তে হবে, নামাজ কেন নির্ধারিত সময়ে পড়তে হবে? আমি ফজরের ঘুম থেকে উঠলাম, উইটা পাঁচ ওয়াক্ত নামাজ ইচ্ছা মতো টানা পড়ে ফেললাম, পড়ে সারাদিন আল্লাহর রহমতে চলতে থাকলাম। কিন্তু তা না, পাঁচ ওয়াক্ত নামাজ জাস্ট টাইমে পড়তে হবে, আবার সময় যদি চলে যায় ওটা কাজা হয়ে যাবে, কাজা নামাজ হলে কবিরা গুনাহ হয়। এটা খুবই খুবই খারাপ জিনিস। এবং নামাজের ব্যাপারে বলা হয়েছে কিতাবাম মাওকুতা, এটা একেবারে নির্ধারিত সময়ের একটা ইবাদত। যখন নামাজের জন্য যে টাইম ফিক্স করা হয়েছে ওই টাইমেই পড়তে হবে। আবার নামাজ হচ্ছে পুরুষ মানুষের জন্য জামাতবদ্ধ হয়ে পড়তে হবে। নামাজ ডিসিপ্লিন শিখায়, নামাজ হচ্ছে ইউনিকনেস শিখায়, নামাজ হচ্ছে নেতার ইত্তেবা করা, আনুগত্য করা শিখায়। নামাজের মধ্য দিয়ে আমরা আমাদের জাতিসত্তার যে মূল ফিলসফিটাই মূলত আমরা শিখতে পারি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জন্যই নামাজ একতাবদ্ধ হওয়ার ব্যাপারে গুরুত্ব দিতেন এবং মৃত্যুর আগ পর্যন্ত তিনি জামাতে নামাজ পড়েছেন। তার জীবনে জামাত বাদ দিয়ে নামাজ পড়ার ঘটনা একেবারে রেয়ার। হাদিসে এটা মৃত্যুর আগের একটা দুইটা ঘটনা ছাড়া কোনো বর্ণনা পাওয়া যায় না। তাহলে কেন এত গুরুত্ব দেওয়া হলো নির্ধারিত সময় নামাজে? এটা ইসলামে জামাতবদ্ধ হওয়ার ব্যাপারে এমফাসাইজ করা হয়েছে, গুরুত্ব দেওয়া হয়েছে এ কারণেই মূলত। সুতরাং সংঘবদ্ধ হয়ে থাকতে হবে, এই ব্যাপারে কোনো ডাউট করলে হবে না। সব নবী রাসূল এরকম করেছেন, আইম্মায়ে মুজতাহিদিনরা করেছেন, সালাফদের ধর্মটা এরকম ছিল। সুতরাং আমি যদি ধর্ম মানি তাহলে আমাকে এই প্র্যাকটিসটা করতে হবে। ইসলামী ছাত্র শিবির সেই প্র্যাকটিসের দিকেই আপনাদের আহ্বান জানায়। ছাত্র শিবির কেন ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম চালু করেছে? ভোট কাস্টিং নাকি অন্য কোনো উদ্দেশ্য? আচ্ছা, ভোট কাস্টিং নাই, এখন এসে চারটে পাঁচটা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ হয়েছে। এখন মাওলানা ভাসানীতে কোনোদিন হবে কিনা তাও তো আমাদের জানা নাই।
আর আমরা তো 1977 সালের 6 ফেব্রুয়ারির পর থেকেই আমাদের এই কার্যক্রমগুলো আমরা চালিয়ে আসছি। তো 35 বছর ধরে তো বাংলাদেশে কোনো ছাত্র সংসদই হয় না। তাহলে আমাদের আগের জেনারেশন যারা ইউনিভার্সিটিতে এইসব প্রোগ্রাম করে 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 বিদায় নিছে, তারা কোন কাস্টিং এর জন্য করছে? আবার এই 35 বছরে তো লক্ষ লক্ষ ছাত্র প্রফেশনেও চলে গেছে, তাদের কাছ থেকে আসলে কি প্রফিট পাওয়ার জন্য আমরা করছি? এটা আমাদের একেবারে রেগুলার ওয়ার্ক। আমাদের কার্যক্রমগুলো আমাদের ওয়েবসাইটে ঢুকলে আমাদের কর্মপদ্ধতি দেখলে বুঝবেন আমরা ছাত্র কল্যাণমূলক কার্যক্রমগুলো করি, কারণ আমরা মনে করি আমরা হচ্ছে স্টুডেন্টদের রিপ্রেজেন্টেটিভ, তাদের সমস্যাগুলো কি কি এটা আইডেন্টিফাই করা এবং সিনিয়রদের দায়িত্ব হচ্ছে জুনিয়রদের অ্যাসোসিয়েশন করা। সে জায়গা থেকে আমরা আমাদের কার্যক্রম চালাই। একজন প্রশ্ন করছেন, ছাত্র শিবিরের ভাষ্য মতে একজন আদর্শবান শিক্ষার্থীর ক্যারিয়ার কেমনভাবে গড়া উচিত? আমার মনে হয় আগের বক্তব্যে এটা আপনারা পেয়েছেন। মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পরিকল্পনা কি? বিশ্ববিদ্যালয়ের নিয়ে তো বিশ্ববিদ্যালয় প্রশাসন পরিকল্পনা করবে। ছাত্র শিবির মনে করে প্রত্যেক মানুষের কাছে ইসলামের দাওয়াতটা পৌঁছানো দরকার এবং এই সমাজের জন্য সমৃদ্ধ বাংলাদেশ গড়তে গেলে সদক্ষ দেশপ্রেমিক নাগরিক হিসেবে সবাইকে তৈরি করা দরকার। এই ভিশনটা নিয়ে ইসলামী ছাত্র শিবির কাজ করে এবং প্রত্যেককে ইথিক্যাল রেশনাল হিউম্যান বিইং হিসেবে গড়ে তোলার কাজটা ইসলামী ছাত্র শিবির করে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় কি ধরনের পরিবর্তন প্রত্যাশা করেন? ইসলামী ছাত্র শিবিরের 30 দফা শিক্ষা প্রস্তাবনা রয়েছে। আমরা ইতিমধ্যেই গভর্নমেন্টের কাছে এটা দিয়েছি, স্মারকলিপি পেশ করেছি, মানববন্ধন করেছি। আমরা মনে করি এই শিক্ষা কাঠামো বর্তমান যেটা রয়েছে এটা হযবরল একটা শিক্ষা কাঠামো, এটাকে রিকনস্ট্রাকশন করা দরকার। একটা জাতির শিক্ষা কাঠামো পাঁচ মাত্রিক হইতে পারে না, এটা এককেন্দ্রিক হওয়া উচিত। একটা জাতি যদি গঠন করতে হয়, জাতির আগে দর্শনটা কি সেটাকে আইডেন্টিফাই করতে হয়। আমাদের দেশে শিক্ষা কাঠামো একটা হচ্ছে কওমি, আলিয়া, জেনারেল স্কুল শিক্ষা ব্যবস্থা, তারপরে কারিগরি, এরপরে মানে এরকম 5-6 ক্যাটাগরির শিক্ষা কাঠামো। এখন এক এক ধরনের মানুষ এক এক কাঠামোর মধ্যে তৈরি হয়, এমনি তো দেশের মধ্যে বিভাজন তৈরি হয়। একটা হচ্ছে কওমিতে যারা পড়ে, এই বেচারা দুনিয়ার সম্বন্ধে অনেক বিষয় থেকে তারা বঞ্চিত হয় এবং পৃথিবীর অনেক জায়গায় তারা অ্যাক্সেসটা পায় না। বাংলাদেশেও চাকরির ক্ষেত্রে সরকারি চাকরি, বেসরকারি অনেক জায়গায় তাকে অ্যাক্সেস দেওয়া হয় না। সে বাইবর্ন সংবিধানের নাগরিক, সংবিধানের অধীনস্থ হওয়ার কারণে সে কিন্তু সমান সুযোগ লাভের অধিকারী, কিন্তু বাংলাদেশ তাকে একবারে আলাদা করে ফেলছে। এখানে স্পষ্টত রাষ্ট্র আমার সাথে বিমাতা সুলভ আচরণ করেছে, অথচ ট্যাক্সের টাকা আমার কাছ থেকেও নাই, আপনার কাছ থেকেও নাই, কওমি মাদ্রাসা ছাত্রের কাছ থেকেও ঠিক মতো নাই। এরপরে স্কুল কলেজ, স্কুলের ছাত্ররা মাদ্রাসা বা দ্বীন ইসলাম থেকে বঞ্চিত হচ্ছে, তাদের দর্শন একরকম হয়ে বেড়ে উঠছে। তো সমাজের মধ্যে তো জন্মগ্রহণ করেছি একই ভূখণ্ডে দুইজন মানুষ। আমি যদি আমার ঘরে আমার বাবা আমাকে পড়িয়েছে স্কুলে, আমার ভাইকে পড়িয়েছে মাদ্রাসায়, আর বোনকে পড়িয়েছে আর এক জায়গায়, তো তিনজনের মধ্যেই ঘরের মধ্যে গ্যাঞ্জাম শুরু হয়ে যায়। ও কখনো হচ্ছে মশালা নিয়ে আসে, আমি নিয়ে আসি আধুনিক প্রযুক্তি নিয়ে, আর একজন নিয়ে আসবে ওই সব নিয়ে, এগুলো নিয়ে গ্যাঞ্জাম পাততে থাকে।
তো এগুলো যদি একটা ঘরের মধ্যে বেঁধে যায়, তাহলে রাষ্ট্রের মধ্যে কেওয়াজটা কোন পর্যায়ে গিয়েছে? এই জন্য বাংলাদেশের কেউ কেউ আছে এক একটা এজেন্ডা নিয়ে, কেউ আছে হচ্ছে না আমাদের মূল এজেন্ডা হচ্ছে কাদিয়ানিদের কাফের ঘোষণা করতে হবে, আর এক দলের এজেন্ডা আছে ফেব্রুয়ারিতে নির্বাচন আগে লাগবে, কারো এজেন্ডা আছে গণভোটটা এখনই দিতে হবে নাইলে হরতাল অবরোধ করে রাখলাম, আর এক দল শিক্ষক আছে যে আমাদের শিক্ষক আন্দোলন করছি আমরণ অন্বেষণ, আমাদের জাতীয়করণ দিতে হবে, কারিগরি শিক্ষা টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় কলেজ যেগুলো আছে আমাদের ওইগুলো ইউনিভার্সিটির মর্যাদা দিতে হবে। নানাখানা একটা অবস্থা, চতুর্মুখী একটা শিক্ষার হযবরল একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে এবং যে যার ফিলোসফি নিয়ে পড়ে আছে, রাষ্ট্র সততা বিভক্ত। এগুলো একেবারেই স্পষ্টত 1843 সালে যে শিক্ষা কাঠামো তৈরি করা হয়েছিল ম্যাকলে কমিশনের সুপারিশ ক্রমে, এই শিক্ষা কাঠামোর একটা লুপহোলস, এই দুর্বলতা এখনো পর্যন্ত আমরা আমাদের বাংলাদেশ বয়ে বেড়াচ্ছে। অথচ এই উপমহাদেশে শিক্ষা যখন মুসলমানরা নিয়ে এসেছিল তখন কাঠামোগত অত স্ট্রং শিক্ষা না দিতে পারলেও এই অঞ্চলে এক ধরনের শিক্ষা কাঠামো ছিল। সেখানে 82,000 মাদ্রাসা, এরপরে মক্তব ছিল, যেখানে এভারেজে 400 করে স্টুডেন্ট পড়াশোনা করতে পারত। সেই কাঠামোকে ভেঙে দিছে ব্রিটিশরা আসার পরে সর্বপ্রথম শিক্ষাকে ধ্বংস করছে। 100 বছর এই উপমহাদেশে শিক্ষাকে নষ্ট করছে। এখানে 1776 সালে আপনারা শুনেছেন যে এখানে একটা দুর্ভিক্ষ হয়েছিল, 76-এর মনোত্তর, 1176 সাল, 1770 সালে, অর্থাৎ ব্রিটিশরা আসার 13 বছরের ব্যবধানে। এই 13 বছর পরে যে দুর্ভিক্ষটা এখানে হয়েছিল 76-এর মনোত্তর, সেখানে টোটাল বাংলাদেশের জনসংখ্যার 1/3 মৃত্যুবরণ করেছিল। সংখ্যাটা ছিল 1,55,00,000 মানুষ। এত বড় দুর্ভিক্ষ বাংলাদেশে এর আগে আর কখনো হয় নাই। এই দুর্ভিক্ষে মারা যাওয়ার পরে এখানে সূর্যাস্ত আইন করা হয়েছিল, চিরস্থায়ী বন্দোবস্ত করা হয়েছিল। সূর্যাস্ত আইন চিরস্থায়ী বন্দোবস্ত করে জমির মালিকানা শিফটিং করা হলো। এখানে মানুষদেরকে অর্ধাহারে অনাহারে থাকার পরে শিফটিং, মাইগ্রেট করে চলে যেতে হলো। এভাবে টোটাল বঙ্গপ্রদেশকে, আসাম, ত্রিপুরা, উড়িষ্যা এই অঞ্চলগুলোকে তারা ফাঁকা করে ফেলেছিল। ফাঁকা করে এইখানে 100 বছর পরে এসে তাদের মতো করে একটা শিক্ষা কাঠামো দাঁড় করালো। তারা শিক্ষা কাঠামো দাঁড় করিয়ে এই স্লোগান দিল যে আমরা কিছু মানুষ তৈরি করতে চাই যারা রক্তে আর কালারে হবে বাঙালি, কিন্তু চিন্তা, ভাবনা, মনন, মেধার দিক থেকে তারা হবে ব্রিটিশ, ব্রিটিশের দাসে পরিণত হবে। আমরা সেই দাসত্বের ভিতরেই আছি। লেখাপড়া শেষ করে সবার চাকরির ইচ্ছা হচ্ছে পাবলিক সার্ভিস কমিশন। সার্ভিস মানে হচ্ছে চাকর হওয়ার জন্য কত কম্পিটিশন যে করতে থাকি। এখানে যদি কেউ ব্যবসা করে তার কপালে মেয়ে জোটে না, ছেলে জোটে না, কারণ ও ব্যবসায়ী। কিন্তু সরকারি কেরানির চাকরি করলেও ওই বেচারার পিছনে লাইন দেয়া থাকে বিয়ের সিরিয়াল। এটা হচ্ছে মনস্তাত্ত্বিকভাবে একটা দুর্ভিক্ষের মধ্য দিয়ে আমরা মূলত বড় হচ্ছি। তো এইভাবে চলতে থাকলে তো একটা জাতি রিসাফল করতে পারে না, ডেভেলপ করতে পারে না। আমরা এই জায়গা থেকে বলেছি সার্টেন একটা টাইম পর্যন্ত সবার জন্য শিক্ষা কাঠামো একই হতে হবে। পৃথিবীর অন্য জায়গায় যেগুলো রয়েছে, এরপরে হচ্ছে সেগ্রিগেট হয়ে যাবে। এই সেগ্রিগেটটা প্রথম যে এককেন্দ্রিক শিক্ষা, এটা হবে জাতির মৌলিক মূল্যবোধের উপরে ভিত্তি করে এই শিক্ষা কাঠামোটা হবে। মালয়েশিয়াতে যেটা হয়েছে, নির্ধারিত একটা সময় পর্যন্ত সবাইকে একই ধরনের শিক্ষা শিখতে হয়, এরপরে কেউ ইঞ্জিনিয়ারিং, কেউ ডাক্তার, কেউ সোশ্যাল সায়েন্স, কেউ হচ্ছে ইকোনমিক্স পড়তেছে, কেউ ইংলিশ মানে তাদের সাবজেক্টগুলো পড়ছে, এগুলো করে করে সেগ্রিগেট হয়ে যাচ্ছে। কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সবার চিন্তা একই রকমভাবে গড়ে ওঠে। এডুকেশনকে যেহেতু বলা হয় education is the backbone of a nation, জাতির যদি মেরুদণ্ডটা সোজা হয়ে দাঁড়াতে না পারে, এই মেরুদণ্ডের মধ্যে যদি আরো শিরা উপশিরা বেশি গজায় ফেলে, তাহলে সে জাতি কখনোই ঠিক মতো দাঁড়াতে পারবে না। আমরা এই জায়গায় শিক্ষার সংস্কারের কথা বলেছি। এদেশের প্রাইমারি স্কুলে শিক্ষকদের জয়েন করে 16, 17, মানে 15, 14, 15, 16তম গ্রেডে তারা জয়েন করে। অথচ পৃথিবীর উন্নত দেশগুলোতে প্রাইমারি এডুকেশনের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় এবং সবচেয়ে লুক্রেটিভ জব হচ্ছে প্রাইমারি এডুকেশনের শিক্ষা। এখানে শিক্ষক হতে পারলে তার মান মর্যাদা একেবারে ইউনিভার্সিটির টিচারের মান মর্যাদা সমান। আর আমাদের এখানে যার নাই কোনো গতি, সে হয় প্রাইমারি স্কুলের শিক্ষক, তার তো আর কপালে কিছু নাই। ওইটা একেবারে দুর্বল স্টুডেন্টদের দিয়ে প্রাইমারি স্কুলের শিক্ষক হওয়ার কন্ডিশন এসএসসি, এইচএসসি, এই কন্ডিশনে আবেদন করে শিক্ষক হতে পারে। অনার্স আপনারা যে পড়ে আসছেন, এখানে যদি আমি জিজ্ঞাসা করি অনর্গল ইংরেজিতে কথা বলতে পারবেন কতজন মানুষ, দেখবেন শরীর ঘাম ছোটা শুরু হয়ে গেছে সবার। তো 12টা বছর তো English first paper second paper পড়াইলেন, parts of speech পড়াইলেন, ইডিয়াম ফ্রেজ পড়াইলেন, ক্লজ পড়াইলেন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়াইলেন, এরপরে আইসা আমি 12টা বছর পরে একটু ইংরেজিতে স্পোকেন ইংলিশ করতে পারছি না, এটা কারণটা কি? 12 বছর আমি কি শিখলাম? যে মাস্টারের কাছে শিখেছি সে আসলে আমাকে ইংরেজির স্পেলিংটা ঠিক মতো পড়ায়নি, উনি নিজেও হয়তো স্পোকেন ইংলিশ পারে না, যার ফলশ্রুতিতে আমাদের অবস্থাটা এখানে গিয়ে দাঁড়িয়েছে। আমি ইউনিভার্সিটির প্রথম দিন ক্লাসে গিয়ে, খুলনা ইউনিভার্সিটিতে ইংলিশে ক্লাস টালাস নেয় মাস্টাররা।